শ্রী শ্রী রামকৃষ্ণ স্বামী বিবেকানন্দকে বলেছিলেন, পারলে একটা বটগাছ হোস, পথিক এসে ছায়া পাবে, শান্তি পাবে, যাবার সময় হয়তো একটা ডাল ভেঙে নিয়ে যাবে, কত পাখি বাসা বাঁধবে, মলমূত্র ত্যাগ করে নোংরা করবে, কত লতা পরজীবীর মতো গজাবে তোকে ঘিরে, কিছু যায় আসে না, বটগাছ বটগাছই, তার মহিমা একটা ডাল ভাঙলে কিছু কমে না, পাখির মলমূত্রেও নোংরাও কিছু মনে আসে না। ধ্বংস হয়ে গেলেও শুধু ইতিহাসের বুকে লেখা থাকে এখানে একটি বটগাছ ছিল। নমস্কার, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুনতে থাকবেন Kolpotoru zero nine. আর আজকের দিনটি খুব সুন্দর করে যাপন করবেন।